ভিতরে ভিতরে সবাই শেষ হয়ে যাচ্ছে। কেউ গান গাওয়া ছেড়ে দিয়েছে, তো কেউ কবিতা লেখা, কেউ আবার ছবি তোলা ছেড়ে দিয়েছে, কেউ কেউ সুন্দর জামা পরা ছেড়ে দিয়েছে, কেউ প্রেম করতে ভয় করে, কেউ আবার একাকিত্ব পছন্দ করে, কেউ আত্মীয় স্বজনদের সাথে দেখা করা, কথা বলা ছেড়ে দিয়েছে, কেউ ভালো আছি এরকম প্রতিদিন নাটক করে থাকে। কাল সব ভালো হবে, স্বপ্নেরা কপালেই চুমু খাবে, এইটুকু আশাতেই বেঁচে থাকা রোজ। এই সুন্দর একটা কম্বো প্যাকেজ আজকে যার জন্য যাচ্ছে, সে জানেই না এত সুন্দর করে কেউ তাকে ভালোবাসে, কেউ তাকে এত এত ভালোবাসা দিয়ে এত সুন্দর একটা ডালা সাজিয়েছে। মানে ভাবা যায়, আমি যাকে ভালোবাসি তার জন্য এত সুন্দর একটা গিফট পাঠাচ্ছি, সাথে সে যাকে ভালোবাসে তার জন্য এত সুন্দর একটা গিফট। মানে আমি আপনাদেরকে একটু ব্যাপারটা খুলে বলি। ব্যাপারটা হচ্ছে, আপুটা তার প্রাক্তনের জন্য এই সুন্দর একটা পাঞ্জাবি নিয়েছে, পাঞ্জাবি, ঘড়ি, পারফিউম, মানি ব্যাগ, মানে একটা কম্বো প্যাকেজে যত কিছু প্রয়োজন পড়ে সব কিছুই সে নিয়েছে। আর মজার বিষয়, মানে মজার বিষয় না, এটা আসলেই দুঃখের বিষয়, সে সাথে কিছু চুড়িও নিয়েছে। আর চুড়িগুলো ছিল তার প্রাক্তনের বউয়ের জন্য, মানে তাদের নাকি অ্যানিভার্সারি, বিবাহবার্ষিকী, সেজন্য সে তার প্রাক্তনকে আর প্রাক্তনের বউকে এই সুন্দর একটা কম্বো প্যাকেজ গিফট করতেছে। আমার এই প্যাকেজটা যখন রেডি করতেছিলাম তখন খুবই খারাপ লাগতেছিল, মানে মানুষটা তার ভালোবাসা পায়নি, অথচ তাদের ভালোবাসার পূর্ণতা না পেলে কি হয়েছে, তার ভালোবাসার মানুষ যাকে ভালোবেসে বিয়ে করেছে তার অ্যানিভার্সারিতে এত সুন্দর একটা গিফট প্যাকেজ পাঠাচ্ছে। মানে যদিও তার মনের ভিতরের অবস্থা আসলে আমার বোঝার ক্ষমতা নাই, কারণ তার পরিস্থিতি সেই বোঝে, কারণ একজনের পরিস্থিতি আরেকজন বোঝা খুবই একটা, মানে মানুষ বলে না যে হ্যাঁ আমি বুঝতে পারছি তোমার অবস্থা হ্যান ত্যান, আসলে না, কেউ কারো পরিস্থিতি কখনো বোঝে না, মানে কেউ কারো কিছুই বোঝে না। মানে মানুষ শুধু বলতেই পারে যে আমি হ্যাঁ বুঝি তোমাকে, আমি সব কিছু জানি, আমি এটা ফিল করতে পারতেছি, বাট না, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে আমরা কেউ কারো পরিস্থিতি বুঝতে চাই না, আমরা কেউ কারো জায়গায় দাঁড়াতে চাই না, আমরা শুধু জাজ করতে পারি যে না হ্যাঁ ও এরকম, ও এরকম, এটা ওইটা। আসলে ব্যাপারগুলো খুবই লেম টাইপের হয়ে যায়। তো যাই হোক, আপুর পরিস্থিতি যেমনই হোক, সে যতটুকু কষ্টের মধ্যে আছে আল্লাহ তাকে ধৈর্য দান করুক। তারপরও তার মন মানসিকতা, সে এত ভালো একটা কাজ করতেছে যে না তার প্রাক্তনকে একটু উইশ করতেছে। মানে ব্যাপারটা যেমন একটু কষ্টের, তেমন আবার একটু মজারও যে আপনার ভালোবাসার জন্য আমি আপনাকে শুভকামনা জানাইলাম, মানে খুবই সুন্দর আসলে। যাই হোক, এই সুন্দর প্যাকেজের মধ্যে ছিল একটা পাঞ্জাবি, একটা ঘড়ি, একটা মানি ব্যাগ, একটা পারফিউম, আর হচ্ছে কিছু চুড়ি ছিল। আর পাঞ্জাবিটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই ভালো, খুবই এলিগেন্ট, খুবই সুইট, খুবই নাইস। আচ্ছা যাই হোক, তো আজকের এই কম্বো প্যাকেজ এই পর্যন্তই ছিল। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।